আর
দর্শন করার জন্য আসেনি উষা।
তবে তবে মা,
কি রূপ নৃত্য করতে হবে তোমাদের জানো?
কিরূপ
হস্তে থাকিবে তেলের বাতি, মস্তকে থাকিবে জলের ঘটি, কাঁচা সরার উপরে ময়ূরের মতো পেখম তুলে নৃত্য করতে হবে।
মা? দেবরাজ
নৃত্যে যদি হও তোমরা জয়, পাবে পুরস্কার।
না, দেবরাজ না, এই নৃত্য তো আমি কোনদিন করি নাই।
উষা, উষা,
আজ কেমন করে করব?
উষা, দেবরাজ ইন্দ্রের মান সম্মান রক্ষা করা দায়িত্ব আজ তোমাদের দুজনের মস্তকের উপরে। তোমরা কি পারবে না? পারবে না উষা, পারবে না অনিরুদ্ধ।
দেবরাজ
ভগিনী পদ্মাবতী যেমনই করছে নৃত্যগীত দর্শন করবে, সেই নৃত্য তোমরা দর্শন করাতে পারবে না।
বেশ, তাই হবে দেবরাজ, তাই হবে মা,
তবে শোনো উষা, প্রতিদিনই নৃত্য করো তোমরা ভরা আসর নিয়ে, আজ তোমাদেরকে নৃত্য করিতে হবে গণ্ডির ভেতরে।
তাই হবে মা।
এই আমি গন্ডি এঁকে দিলাম।
হে গুরুদেব, তোমার চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমরা নৃত্য শুরু করব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব ব্রহ্ম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমঃ।
সাধু সাধু
হে দেবগণ, সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। সকলে আমায় আশীর্বাদ করো।
সাধু সাধু।
আমার ঝুমুর ঝুমুর পায়েল বাজে, আমার ঘুমটা খুলে যায় মরিলা যে লাজে।
সাধু সাধু।
আমার ঝোমর ঝোমর পায়েল বাজে, ঘুমটা খুলে যায় তাই মরিলা যে।
সাধু সাধু।
আমার ঝোমর ঝোমর পায়েল বাজে, ঘুমটা খুলে যায় তাই মরিলা যে। সারে গামা পামাগা পামাগা রে সানি পা, সারে গামা পামাগা পামাগা রে সানি পা, পামানি নি she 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 ধামা ধা, পামানি নি she she ধামা মা পামাগা, পামাগা রে সা, পামাগা রে সা, পামাগা রে সা।
সাধু সাধু।
আখিতে মোর বিজলি হানে, কান্দে সখী ঘরের কোণে। আর আখিতে মোর বিজলি হানে, কান্দে সখী ঘরের কোণে। আর নিঠুর কালার হাতে বাঁশি, নিঠুর কালার হাতে বাঁশি বাজায় মোহ নাই, ঘুমটা খুলে যায়। ঝোমর ঝোমর নূপুর বাজে, তাই মরিলা যে, তাই মরিলা যে। না।
একই করলে তোমরা দুজনে অপরাধ করেছ মাম শরণে, তাই আমি তোমাদের দিচ্ছি অভিশাপ।
ক্ষান্ত হন, ক্ষান্ত হন দেবেন্দ্র।
এই পিনাকি শঙ্কর,
সন্তান সমাদরে এতদিন করেছেন পালন, আর সামান্য ভুলের জন্য তাদের দেবেন অভিশাপ, এ কি করে হয় দেবেন্দ্র?
ভোলানাথ, বলুন।
তাদের ক্ষমা করে দিন।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি পিনাকি শঙ্কর, বুঝতে পেরেছি। ক্ষমাই পরম ধর্ম, সে কথাটা আপনি আবার স্মরণ করিয়ে দিলেন।
হে দেবেন্দ্র,
বেশ, তবে তাই হোক, তাই হোক অনিরুদ্ধ, এবারের মতো আমি তোমাদের দুজনকে ক্ষমা করলাম। নাও শুরু করো পুনরায় তোমরা নৃত্যকে।
রাখো মিনতি রাখো ও গো দেবরা, রাখো মিনতি রাখো ও গো দেবরাজ, রাখো মিনতি রাখো গো ও গো দেবরাজ, রাখো মিনতি রাখো গো ও গো দেবরাজ, রাখো মিনতি রাখো গো ও গো দেবরাজ, রাখো।
সাধু সাধু সাধু।
আর দেবতার চরণে আমার রইল প্রভু প্রণিপাত, আর দেবতার চরণে আমার রইল প্রভু প্রণিপাত। গো দেবরাজ রাখো
মিনতি রাখো ও গো দেবরা, রাখো মিনতি রাখো ও গো দেবরা, রাখো মিনতি রাখো।
না।
এ কি করলে তোমরা দুজনেই? পুনরায় অপরাধ করিলে, একবার নহে দুই দুইবার অপরাধ করিলে চরণে আমার। না না, ক্ষমা নেই তোমাদের, ক্ষমা নেই। তাই আমি তোমাদের দিচ্ছি অভিশাপ।
দাঁড়াও দেবরাজ, এ কি করতে চলেছ?
এই কি প্রভু?
ঊষা অনিরুদ্ধ তব সন্তান সমতুল্য। সন্তান মাতা পিতার নিকটে ভুল করতে পারে, মাতা পিতার উচিত সন্তান সন্ততির ভুল ক্ষমা করে দেওয়া। তাই তো না জানি তাদের ক্লান্ত শরীরে দ্বিতীয়বার ভুল হয়েছে, দ্বিতীয়বারের মতো তাদের ক্ষমা করে দিন।
বেশ, তবে তাই হোক গোলক বিহারী নারায়ণ, তাই হোক। আমি ওদেরকে পুনরায় ক্ষমা করে দিলাম। ঊষা, অনিরুদ্ধ, একবার নয় দুই দুইবার অপরাধ করেছ, আবার আমি তোমাদের সুযোগ দিচ্ছি, তবে সাবধান তোমরা দুজনে। এবারও যদি অপরাধ করো মম চরণে তোমরা, তাহলে অভিশাপদে রক্ষা পাবে না তোমরা। নাও শুরু করো, শুরু করো তোমরা পুনঃ নৃত্যকে।
তাই হবে দেবরাজ।
বেশ, ওগো তুমি আমার দিকে চেয়ে থাকবে, আমি তোমার দিকে চেয়ে থাকবো।
ঊষা, তাই হবে ঊষা, তাই হবে।
এখনো সে বৃন্দাবনে মধুর বাঁশি বাজে,
হরিবল হরিবল হরিবল।
এখনো সে বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি বাজে। আর এখনো সে বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি বাজে, এখনো সে বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি বাজে।
নারায়ণ নারায়ণ হরিবল।
আর বাঁশি বাজে বৃন্দাবনে, এখনো সে বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি বাজে, আর এখনো সে বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি বাজে, এখনো সে বৃন্দাবনে কৃষ্ণের বাঁশি বাজে।
না, আর সওয়া যাবে না। এই মুহূর্তে কোনো
না
ছি দাদা ছি, এইভাবে অপমানিত করার জন্যে আনয়ন করেছে অনুরুদ্ধ ঊষা। পারি না, এত বড় অন্যায় সহিতে পারি না।
এ কি করলে,
অপমান, অপমান, অপমান! এই অপমান সহ্য করতে না পেরে সকল দেবতা নিজে নিজে কুটিরে ফিরে যাচ্ছি মোরা।
না
দেবগণ যেও না, দেবগণ
না দেবগণ, না, তোমরা কেউ চলে যেও না, না না, তোমরা কেউ চলে যেও না,
এ কি করলে, এ কি করলে ঊষা, এ কি করলে অনিরুদ্ধ? একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তোমরা নৃত্যের তাল ভঙ্গ করেছ। অপরাধ তোমাদের ক্ষমাহীন, তাই দেবরাজ ইন্দ্র তোমাদের দিচ্ছে দুজনকে অভিশাপ। যাও ঊষা, যাও অনিরুদ্ধ, মর্তধামে মানবের ঘরে লইবে তোমরা দুজনে জন।
দেবরাজ,
না।
না দেবরাজ, দেবরাজ গো, এ কি করলে দেবরাজ? সামান্য ভুলের জন্য শেষ পর্যন্ত আমাদের অভিশাপ দিলে দেবরাজ।
অনিরুদ্ধ,
দেবরাজ, এ অভিশাপ তুমি ফিরিয়ে নাও, এ অভিশাপ তুমি ফিরিয়ে নাও।
তা হয় না, তা হয় না ঊষা, তা হয় না। যে অভিশাপ আমি ভুল করে দিয়ে ফেলেছি, সে অভিশাপ ফিরিয়ে নিতে আমি পারবো না।
ও দেব রাজা গো,
ঊষা, ঊষা,
অভিশাপ গো ফিরাই,
ঊষা, কেঁদো না ঊষা, কেঁদো না,
দেবরাজ, এই অভিশাপ ফিরিয়ে না।
কেঁদো না অনিরুদ্ধ, কেঁদো না।
আরে মোর তো ধামের জ্বালা দেব, আমরা সহিব কেমন দেব, অভিশাপ ফিরিয়ে নাও।
তা হয় না, তা হয় না ঊষা।
আরে মোর তো ধামের জ্বালা দেব, আমরা সহিব কেমন দেব?
উষা, চোখের জল মোছো উষা, চোখের জল মোছো।
আর কে বা হবে মাতা পিতা, আর কে বা গুরুজন দেব?
উষা,
আমি যদি মর্তধামে যাই, কে হবে মা, কে হবে বাবা,
উষা, শোনো উষা,
কে হবে গুরুজন? কার কাছে আমি থাকবো দেবুরা?
তোমরা মর্তের পথ চিনো না, কিন্তু মর্তের পথ দেখিয়ে কে তোমাদের নিয়ে যাবে মর্তধামে?
না দেবুরা, এক এক করে 33 কোটি দেবগণ সকলে চলে গেছে। ওগো, কেউ নেই, আমাদের আপন বলতে কেউ নেই।
উষা,
উষা,
যেদিকে আমাদের দুই নয়ন যাবে আমরা সেদিকে চলে যাব।
তাই চলো উষা।
এসো এসো
দাঁড়াও, কোথায় চলেছ উষা?
মাগো, আমাদের দুটি নয়ন যেদিকে যাবে আমরা সেদিকে চলে যাব।
কেন উষা, আমি তো রয়েছি তোমাদেরকে মর্তভুবনের পথ দেখাবার জন্যে।
তুমি
আমি হব তোমাদের মা, আমি হব তোমাদের সঙ্গের সাথী, আমি তোমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাব মর্তভুবনে।
তাহলে যাও,
কিন্তু মা, কেন কেন তুমি নিয়ে যেতে চাও সেই মর্তের মাটিতে?
কেন জানো?
কেন?
12 মাসে 13 পুজো স্বর্গদেব দেবী পাই, শিব কন্যা মনসা আমি ছাড়ে খারে যাই। তাই তোমরাই পারবে মর্তভুবনে মানব রূপে জন্মগ্রহণ করে ওই অহংকারী চাঁদের হস্তে আমার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করাতে।
মা, আমি বলি শোনো মা গো ঈশ্বর কুমারী, তোমার দাসের দাসী স্বর্গ বিদ্যা ধরি, যে কার্য দেবতা হয়ে না পারিলে করিতে, সেই কার্য মনুষ্য হয়ে করিব কি মতে?
এমনও কিছু কর্ম থাকে সন্তান দ্বারা পূর্ণ হয়, তাই তো স্বর্গের মধ্যে আমি বেছে নিয়েছি তোমাদের দুইজনকে, তোমরাই পারবে ওই মর্তের মাটিতে আমার পুজো প্রচার করতে।
যে তাই হয় আমি যাব মা, এই স্বর্গের মা মমতা পরিত্যাগ করে আমি চলে
এসো।
এসো উষা, এসো অনিরুদ্ধ, তোমাদের দুজনকেই আজ আমি পদ্মাবতীর হাতে তুলে দিই, আর সেই সাথে আমি তোমাদের দুজনকে আশীর্বাদ করলাম।
যাব।
দ্বাদশটি বৎসর পূর্ণ হলে আবার তোমরা ফিরে পাবে অমরাবতীর আসন।
দেবুরা,
এবারে যাও।
যাবার সময় আমার একটা মিনতি,
মিনতি,
আমার প্রাণ ভরে আশীর্বাদ করো,
আশীর্বাদ
পুনর্বার যেন ফিরে আসতে পারে এই স্বর্গ সভার মাঝে।
আশীর্বাদ করি। আমার আশীর্বাদে দ্বাদশটি বৎসর পর আবার তোমরা দুজনে ফিরে আসবে স্বর্গ সভায়।
ওই আমি বিদায় হইলাম গো,
উষা, উষা,
তোমার উষা
উষা,
কেঁদে যে বলে,
উষা,
তোমার উষা কেঁদে যে বলে,
কেঁদো না,
দেবরাজ বিদায়, দেবরাজ বিদায়।
কেঁদো না অনিরুদ্ধ, কেঁদো না। চোখের জলে স্বর্গপুরী বিচ্ছিন্ন করে দিয়ে যেও না তোমরা। দুদিনের জন্য যাচ্ছ মর্তধামে গিয়ে হাসি কান্না ভরা মর্তধাম দেখেছো মর্তের মানবী মানবীরা কেমন তারা বেঁচে থাকে।
আমি বিদায় হইলাম গো, আমার দেবরাজ গো, তোমার উষা কেঁদে যে বলে, তোমার উষা
উষা,
এসো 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 অনিরুদ্ধ উষা।
কেঁদে যে বলে, না
উষা, উষা, অনিরুদ্ধ, উষা।
না।
আমরা কেমন করে যাব?
12টি বছর হাসতে হাসতে কেটে যাবে তোমাদের, আর বিলম্ব করো না।
দেব
উষা,
এই তো আমরা ছিলাম আজি, আজি বাসি না।
এসো এসো এসো।
দেবরাজ দেব গো,
উষা, উষা,
আজকে আমরা ছিলাম পাশে, আজ কেন না? মরলে যেন নেব আমরা, মরলে যেন নেব আমরা, সাহেবে না ঘরে গো।
বিদায় দেবরাজ।
তোমার উষা কেঁদে দে বলে, এ তোমার উষা কেঁদে দে বলে বিদায় দেবরা, বিদায় দেবরা,
দেবরাজ,
দেবরা
উষা,
বিদায় নিয়ে চলে যাচ্ছি। তবে যাওয়ার পূর্বে আমি যে সত্যি প্রধান নর্তকী হয়ে থাকি, এই স্বর্গ সভাকে আমি করছি অভিশাপ।
উষা, অভিশাপ
যতদিন আসবো না হবে না পুষ্পবর্ষণ, হবে না নৃত্যগীত, থাকবে শুধু হয়ে অন্ধকার।
না, চলে গেল।
চলে গেল অনিরুদ্ধ, চলে গেল তারা অমরাবতী ত্যাগ করে। তাই হবে, তাই হবে ওষা, তাই হবে অনিরুদ্ধ, তাই হবে। আজ হতে ইন্দ্রালয়ের আর নিত্যের রুনঝনু আর রবে হবে না নিত্য। পুষ্পবৃষ্টি হয়ে গেল আজ হতে বন্ধ, অন্ধকারে পরিণত হইল আজ থেকে এই অমরাবতী।